पुकारे तू जो नहीं तो मेरा कोई नहीं है ओ सागर किनारे दिल ये पुकारे। খুঁজেছি পাইনি।
আমি তো এখানে বসে না, তুমি খাও, তুমি খাও।
এ নাও একটা স্ট্র দিয়ে তুমি খাও, তুমি খাও, তারপর খাচ্ছি।
আরে তুমি খাও।
নাও তুমি খাও, তারপর খাচ্ছি। না না ও খেয়ে নি, তারপর আমি খাচ্ছি, বেশি খাবে না।
না না না,
কি হলো?
ওটার ভিতরে কি নোংরা থাকে পরিষ্কার।
ঠিক আছে, মিষ্টি একটু খাও, একটু খাও।
সকাল সকাল ডাব খেয়ে নিলাম আর ভিডিওটা শুরু করে দিলাম। চলো বাজারে যাওয়া যাক। আজকে আমাদের ক্যাফের জন্য প্রায় 3.5 কেজির বেশি ওজনের একটা গোটা ফিশ ফ্রাইয়ের জন্য মাছ নিলাম, ভেটকি মাছ। তো দেখতে পাচ্ছ মাছটাকে ভালো করে ফিশ ফ্রাইয়ের জন্য কাটিয়ে নিচ্ছি। আসলে ফিশ ফ্রাইয়ের মাছটা না দোকান থেকে বাজার থেকে কাটিয়ে নিলেই পুরো সুন্দরভাবে এক মাপে কেটে দিতে পারে। আর দাদাদের কাছে এত সুন্দর ছুরি থাকে, খুব সুন্দর করে কিন্তু মাছটা কেটে ফেলে। দেখো কি সুন্দর কাঁটা আর ছাল পুরো আলাদা করে দিল। এবার সাইজ করে সুন্দর করে কেটে দিচ্ছে। এই ফিলেগুলো কাটিয়ে নিয়ে আর টুকটাক কিছু বাজার করে নেব। আজকে বেশি কিছু বাজার করার নয়, কিন্তু যেগুলো করার আছে ঝটাপট করে নিই। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই ফিশ ফ্রাই যদি খেতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমরা আবার গুনে নিই, কারণ ফিশ ফ্রাইয়ের মাছ একটু গুনে নিতে হয়, তাহলে করার সময় সুবিধা হয়, তাই একটু গুনে নিলাম। এবার রায়বাবু একটু বাজার করে নিল, কয়েকটা সবজি নিয়ে নিয়ে একটু নিয়ে নেবো টিফিন। এখানে না খুব ভালো পরোটা বানায়, তাই একটু পরোটা নিয়ে নিয়েছি আর সবজি নেওয়া আমার হয়ে গেছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। সকাল সকাল একটা ঘটনা ঘটছে, সেটাই তোমাদেরকে
সকাল সকাল ধনে পাতায় ঠকে গেলাম। আমাকে একজন ধনে পাতা নিলে হচ্ছে তোমার 30 টাকা শ, ঠিক আছে। আর এখানে বাইরে এসে দেখছি যে 15 টাকা শ। ভাবো কেমন ঠকায়। এখানে সব আলুর দাম 18 টাকা করে। দাদা দেখো আমার কাছে 20 টাকা করে আলু নিয়ে আমাকে ঠকাচ্ছে। ভিডিও করে নিচ্ছি। হ্যাঁ 30 টাকা করে পেঁয়াজ নিচ্ছে, ঠিক আছে তো? আমি বলবো তুমি আমাকে সবকিছু ঠকাও। সত্যি চলে এসছে বন্ধুরা, আমি বাজার থেকে চলে এলাম। দেখো ভালোই বৃষ্টি পড়ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ চিকেন কষা রান্না করছি, আর ওইদিকেও মাছ করছি, তোমাদের দেখাচ্ছি। এইটা এখন চিকেন কষা বানাচ্ছি। আজকে চিকেনটা শুধু কষাই বানাবো, আলু দিয়েছি একটু, আমার না একটু আলু ছাড়া চিকেন খেতে পারি না, তাই সামান্য আলু ভেজে রেখে দিয়েছি। আচ্ছা বন্ধুরা, তেলটা কেমন সেপারেট হয়ে গেছে, তখন কিন্তু আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো। সবকটা আলু দিয়ে দিচ্ছি, আলুগুলো সবকটা দিয়ে দিয়েছি ভাজা আলুগুলো। এইবারে খুব ভালো করে নাড়িয়ে নেব। আমার চিকেন কষা না আর বেশিক্ষণ লাগবে না, 10 থেকে 15 মিনিট, তারপরেই কিন্তু নামিয়ে দেবো। গ্যাসটা একটু আস্তে করেছি, নাহলে ধোঁয়া ওঠে না, তোমাদের ভিডিওতে ভালো করে দেখাতে পারি না। আর এক হাতে এক হাতে না ভিডিও করতে আর রান্না করতে খুব অসুবিধা হয়। তো বন্ধুরা আমার কিন্তু চিকেন কষা একদম রেডি হয়ে গেছে। জাস্ট গরম মশলা দিলাম হালকা করে, এবার নামিয়ে দেবো। আর এদিকে মাছ করছি, তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে দেখতে, অবশ্যই অবশ্যই বলো। মাছের ঝাল বানাচ্ছি, মাছের ঝাল বলতে গেলে বলছি কি বানাচ্ছি দেখাচ্ছি তোমাদের। বলো তো এটা কি বানিয়েছি, কেউ কি দেখে বুঝতে পারছো বা কেউ কি এটা খাও? এটা হচ্ছে ভীষণ উত্তম কুমারের একটা ভীষণ ফেভারিট ডিশ। এটা হচ্ছে মাছের কাঁটা চচ্চড়ি। এটা ভীষণ টেস্টি খেতে হয়, মাছের কাঁটা এবং মাছ সহ। তোমরা দেখলে যে ভেটকি মাছটা কেনা হয়েছে, সেই ভেটকি মাছেরই এটা হচ্ছে কাঁটাটা। এটা অসাধারণ খেতে হয়, তোমরা একবার বাড়িতে ট্রাই করো। রেসিপিটা আমি তোমাদের একদিন আলাদা করে শেয়ার করে দেখাবো। অসাধারণ খেতে হয়। এটা আমার হয়েই এসছে, নামাবো। তো কেমন তেল ছেড়ে দিয়েছে, জাস্ট ওপর থেকে একটু সামান্য গরম মশলা দিয়ে দেবো। ধনে পাতা দিলাম, আর একটু জাস্ট গরম মশলা দিয়ে দেবো। এবার নামিয়ে নেবো, হয়ে গেছে। এবার জাস্ট একটু নামিয়ে নেবো, একদম রেডি। এটা খেতে ভীষণই ভালো হয়, তোমরা একবার ট্রাই করো, তাহলে বুঝতে পারবে কতটা টেস্টি খেতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু খাবার একদম রেডি। বেগুন ভাজাটা তোমাদের দেখাইনি, আর ডালও হয়েছে, সেটা আর নিলাম না। মাংস আর মাছের কাঁটা দিয়ে আজকে খাওয়া পুরো জাস্ট জমে যাবে। বেগুন ভাজা, গরম ভাত, আর এটা হচ্ছে উত্তম কুমারের স্পেশাল রেসিপি, মানে ওনার ভীষণ পছন্দের একটা রেসিপি। কি অপূর্ব দেখো, এই যে দিদার মন্দির, এটা দুর্গা দালান। এই যে আমার দিদা প্রণাম করছে, সব উঠোনে উঠোনে দিদা প্রণাম করছে। আমি একটু করে নিই। ও এখানে দিদা কি ঠাকুর আছে? কালী? ও মা, এখানে তো দেখিনি। ও তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিকেলবেলা আসবি সেটা।
বিকেলে তো আজকে দিদা পুজো করবো, বুঝলে?
হ্যাঁ বস।
এই যে তোমাদের একটু দেখিয়ে দিই আমার বন্ধুদের। এই যে দেখো, এখন তো বন্ধ আছে গেটটা, তোমাদের বাইরে থেকেই দেখাচ্ছি। এই দেখো মা দুর্গা, জয় মা, সবাইকে রক্ষা করো, সবাইকে সুবুদ্ধি দাও, সুপথ দেখাও।
এখন আর মন্দির খুলবে না। হ্যাঁ ঠিক।
দেখতে পেয়েছো তাই না দিদা বলো?
হ্যাঁ হ্যাঁ
এর থেকে আর কি চাইবো? সবাইকে সুস্থতা দিক, একটু ভালো মানে ভালো বুদ্ধি দিক, আর যাতে মানুষ মানুষ কেন হিংসা না করে ঠিকঠাকভাবে চলে।
হ্যাঁ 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 হুম এখন শুধু হিংসা, হিংসা, যে ভালো থাকবে ভালো থাকবে।
মানে এখন যা দিনকাল পড়েছে গো দিদা, হ্যাঁ, হিংসা, তাকিয়ে দেখে হিংসা। আজকে আবারও চলে এসেছি তেতলা। হ্যাঁ, এখানে আসবে, আসো।
দিচ্ছি। এই যে চলে গিয়েছি ক্যাফেতে। ক্যাফেতে সকালে যে কৌটা মাছটা কেনা হলো তার হবে ফিশ ফ্রাই আর ফিঙ্গার, তার জন্য ওর মধ্যে ম্যারিনেশন করে রাখা আছে। এইবার গরম গরম ফিঙ্গার একটা অর্ডার এসে গেছে, সেটা ভাজা হচ্ছে। দেখতে পাচ্ছ এক প্লেটের 4 পিস থাকে ফিশ ফিঙ্গার। তো তারপরে আরেকটা অর্ডার আছে, স্পেশাল অর্ডার, সেটাও তোমাদের দেখাচ্ছি। কি বল, আজকে আমাদের 12 পিস চিকেন চাপের অর্ডার ছিল, সেইটাই কিন্তু ম্যারিনেশন করে রাখা আছে। আর এখানে আমি মশলা কষিয়ে চিকেন চাপের চিকেনগুলো দিয়ে দিলাম।
চিকেন চাপ হচ্ছে, জাস্ট বসাচ্ছি আর।
এই চিকেন পিসগুলো কিন্তু অনেকটাই বড় সাইজের ছিল, প্রায় 150 গ্রামেরও বেশি। আর এই চিকেন চাপটা সত্যিই বলছি অসাধারণ হয়েছিল খেতে। যারা নিয়েছিলেন আমাদের এই হোম ডেলিভারি থেকে তারা কিন্তু রিভিউ দিয়েছেন, ভীষণই ভালো খেতে হয়েছিল। তো আমাদের চিকেন চাপ কিন্তু হচ্ছে। চিকেন চাপটা কিন্তু অনেক সিম করে করেই করতে হয়, গ্যাসটা কিন্তু বাড়িয়ে দিলে রান্নাটা কিন্তু খুব একটা ভালো হয় না। তাই চিকেন চাপটা আমাদের রান্না করতে অনেকটা সময় লেগেছিল। যত বেশি সময় ধরে করা যায় তত টেস্টি হয়। আর এইদিকে আমি চাও বসিয়ে নিয়েছি, কারণ সন্ধে হয়ে গেছে, একটু চা তো খেতে হবে। আজকে কিন্তু স্পেশাল চা, কেন কি জানো? আজকে বানিয়েছি কেশর টি। আর এইদিকে দেখো আমার চিকেন চাপ একদম রেডি, অলমোস্ট রেডি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানো। এবার কিন্তু আমার কাকিমা একটা স্পেশাল রান্না করবে, চলো দেখানো যাক।
এই যে চিকেন কষা হচ্ছে, কাকিমার হাতে স্পেশাল চিকেন কষা, সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে। কাকিমা কি কি দিয়েছো বলো?
ওই তো চিকেন কষা, যেটা পেঁয়াজ রসুন আদা, আদা রসুন পেস্ট, পুরোটাই আজকে পেস্ট করে ম্যারিনেট করেছি, আর কুচানো পেঁয়াজ দিইনি।
আদা রসুন, তাই তো?
আর ফোড়নে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, একটু জিরে, এই নুন হলুদ।
আচ্ছা আচ্ছা, যেরকম নর্মাল আমাদের কষা চিকেন হয় ঠিক তেমন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই, একেবারেই নর্মাল।
বন্ধুরা রাতের ডিনার একদম রেডি, চিকেন কারি একদম রেডি। জানিও বন্ধুরা কেমন হয়েছে। এটা কিন্তু আমার কাকিমা বানিয়েছে, এই যে আমাদের কাকিমা।
হাই।
কাকিমার হাতে স্পেশাল চিকেন কারি খেতে হলে চলে আসতে হবে। এখানে দেখো অলরেডি ডিমের কারি হয়েছে, আর ওদিকে ডিমের চিকেন কষা হচ্ছে। এই যে রাতের ডিনার একদম রেডি, রুটি আর চিকেন কষা।
প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আজ আসি নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।